বাংলা ভাষার উৎপত্তি কখন? উত্তর হলো সপ্তম শতাব্দীতে। বাংলা ভাষার উৎপত্তি কখন? সপ্তম শতাব্দীতে। গৌড় ও পুণ্ডের লোকদের লোক ভাষা কি ছিল? অসুর ভাষা বা অস্ট্রিক বুলি। গৌড় ও পুণ্ডের লোকেদের ভাষা কি ছিল? অসুর ভাষা ও অস্ট্রিক বুলি। বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত ছিল? ইন্দো ইউরোপীয় মূল ভাষা। বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত ছিল? ইন্দো ইউরোপীয় মূল ভাষা। ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে উৎপত্তি কোন ভাষা হতে? প্রাচীন ভারতীয় আর্য ভাষা। ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে উৎপত্তি কোন ভাষা হতে? প্রাচীন ভারতীয় আর্য ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুইটি রূপ কি? বৈদিক ও সংস্কৃত। প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুইটি রূপ কি কি? বৈদিক ও সংস্কৃত। মধ্য ভারতীয় আর্য ভাষার তিনটি রূপ কি? পালি, প্রাকৃত ও অপবংশ। মধ্য ভারতীয় আর্য ভাষার তিনটি রূপ কি? পালি, প্রাকৃত ও অপভ্রংশ। নব্য ভারতীয় আর্য ভাষার রূপ কি? বাংলা, হিন্দি, মারাঠি, আসামি ইত্যাদি। নব্য ভারতীয় আর্য ভাষার রূপ কি? বাংলা, হিন্দি, মারাঠি, আসামি ইত্যাদি। বৈদিক ও সংস্কৃত হতে তৈরি কোন ভাষা? পালি ও প্রাকৃত ভাষা। বৈদিক ও সংস্কৃত হতে তৈরি কোন ভাষা? পালি ও প্রাকৃত ভাষা। পালি ভাষা পরিবর্তন হয়ে সৃষ্টি হয় কোন ভাষা? প্রাকৃত ভাষা। পালি ভাষা পরিবর্তন হয়ে সৃষ্টি হয় কোন ভাষা? প্রাকৃত ভাষা। প্রাকৃত ভাষা কি? খ্রিস্টপূর্ব আটশো খ্রিস্টাব্দে দিকে বৈদিক ভাষা বিবর্তনকালীন সময়ে জনসাধারণ যে ভাষায় নিত্য নতুন কথা বলতো। প্রাকৃত ভাষা কি? খ্রিস্টপূর্ব আটশো খ্রিস্টাব্দের দিকে বৈদিক ভাষা বিবর্তনকালীন সময়ে জনসাধারণ যে ভাষায় নিত্য নতুন কথা বলতো। মাগধী প্রাকৃতের প্রাচ্যতম রূপ কোনটি? গৌড়ী প্রাকৃতিক। মাগধী প্রাকৃতের প্রাচ্যতম রূপ কোনটি? গৌড়ী প্রাকৃত। গৌড়ী প্রাকৃত হতে সৃষ্টি কিভাবে? গৌড়ী অপভ্রংশ। গৌড়ী প্রাকৃতিক প্রাকৃত হতে সৃষ্টি কিভাবে? গৌড়ী অপভ্রংশ। বাংলা ভাষার উদ্ভব ঘটে কখন? খ্রিস্টীয় দশম শতকের কাছাকাছি সময়ে। বাংলা ভাষার উদ্ভব ঘটে কখন? খ্রিস্টীয় দশম শতকের কাছাকাছি সময়ে। ভারতীয় আর্য ভাষার প্রাচীন রূপ পাওয়া যায় কোথায়? প্রাচীন গ্রন্থ ঋগ্বেদের মন্ত্রগুলোতে। ভারতীয় আর্য ভাষার প্রাচীন রূপ পাওয়া যায় কোথায়? প্রাচীন গ্রন্থ ঋগ্বেদের মন্ত্রগুলোতে।
পাণিনি রচিত গ্রন্থের নাম কি? ব্যাকরণ অষ্ট্র অষ্টাধ্যায়ী। পাণিনি রচিত গ্রন্থের নাম কি? ব্যাকরণ অষ্টাধ্যায়ী। পাণিনি কোন ভাষার ব্যাকরণে শৃঙ্খলাবদ্ধ করেন? সংস্কৃত ভাষা। পাণিনি কোন ভাষার ব্যাকরণে শৃঙ্খলাবদ্ধ করেন? সংস্কৃত ভাষা। বাংলা ভাষার আদি সাহিত্যিক নিদর্শন কি? চর্যাপদ। বাংলা ভাষার আদি সাহিত্যিক নিদর্শন কি? চর্যাপদ। কোন ভাষা বৈদিক ভাষা নামে স্বীকৃতি ছিল? আর্যগণ যে ভাষায় বেদ সংহিতা সংহিতা রচনা করেছেন। কোন ভাষা বৈদিক ভাষা নামে স্বীকৃতি ছিল? আর্যগণ যে ভাষায় বেদ সংহিতা রচনা করেছেন। সংস্কৃত ভাষা চূড়ান্তভাবে বিধিবদ্ধ হয় কার মাধ্যমে? ব্যাকরণবিদ পাণিনির হাতে। সংস্কৃত ভাষা চূড়ান্তভাবে বিধিবদ্ধ হয় কার মাধ্যমে? ব্যাকরণবিদ পাণিনির হাতে। সংস্কৃতি সংস্কৃত ভাষা চূড়ান্তভাবে বিধিবদ্ধ হয় কখন? খ্রিস্টপূর্ব চারশো দিকে। সংস্কৃত ভাষা চূড়ান্তভাবে বিধিবদ্ধ হয় কখন? খ্রিস্টপূর্ব সাত চারশো দিকে। প্রাকৃত ভাষা বিবর্তিত হয়ে উপনীত হয় কোন ভাষা? অপভ্রংশ। প্রাকৃত ভাষা বিবর্তিত হয়ে উপনীত হয় কোন ভাষা? অপভ্রংশ। সুনীত কুমার চট্টোপাধ্যায়ের মতো বাংলা ভাষার উদ্ভব কোন ভাষা থেকে? পূর্ব ভারতে প্রচলিত মাগধী অপভ্রংশ থেকে। সুনীত কুমার চট্টোপাধ্যায়ের মতো বাংলা ভাষার উদ্ভব কোন ভাষা থেকে? পূর্ব ভারতে প্রচলিত মাগধী অপভ্রংশ থেকে। বাংলা ভাষার বিবর্তনের যুগ তিনটি কি কি? আদি যুগ। বাংলা ভাষার বিবর্তনের যুগ তিনটি কি কি? আদি যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। বাংলা ভাষার বিবর্তনের যুগ কি কি? তিনটি কি কি? আদিযুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। আধুনিক বাংলা ভাষার পরিধি শুরু হয়েছে কখন? আঠারোশো এক সাল থেকে আঠারোশো ষোলোশো আঠারোশো ষাট সাল। আধুনিক বাংলা ভাষার পরিধি শুরু হয়েছে কখন? আঠারোশো এক সাল থেকে আঠারোশো ষাট সাল। কোন লিপি থেকে বাংলা লিপির উৎপত্তি হয়েছে? ব্রাহ্মী লিপি থেকে। কোন লিপি থেকে বাংলা লিপির উৎপত্তি হয়েছে? ব্রাহ্মী লিপি থেকে। অষ্টম শতাব্দীতে ব্রাহ্মী লিপির তিনটি রূপ কী ছিল? পশ্চিমা লিপি, মধ্য ভারতীয় লিপি ও পূর্বী লিপি। অষ্টম শতাব্দীতে ব্রাহ্মী লিপির তিনটি রূপ কি কি ছিল? পশ্চিমা লিপি, মধ্য ভারতীয় লিপি ও পূর্বী লিপি। একাদশ দ্বাদশ শতকের মধ্যে কোন লিপি হতে বাংলা লিপির জন্ম হয়? পূর্বী লিপি থেকে। একাদশ দ্বাদশ শতকের মধ্যে কোন লিপি হতে বাংলা লিপির জন্ম হয়? পূর্বী লিপি থেকে।
বাংলা লিপির গঠন কাজ শুরু হয় কখন? সেন যুগে। বাংলা লিপির গঠন কাজ শুরু হয় কখন? সেন যুগে। বাংলা লিপির স্থায়ী আকার লাভ করে কখন? পাঠান যুগে। বাংলা লিপির স্থায়ী আকার লাভ করে কখন? পাঠান যুগে। হাতে লেখা বাংলা লিপি ছিল কখন? আঠারোশো সালে শ্রীরামপুর শিশন প্রেস স্থাপিত হওয়ার আগ পর্যন্ত। হাতে লেখা বাংলা লিপি ছিল কখন? আঠারোশো সালে শ্রীরামপুর শিশন প্রেস স্থাপিত হওয়ার আগ পর্যন্ত। বাংলায় মোট শব্দ সংখ্যা কত? সোয়া এক লক্ষ প্রায়। বাংলায় মোট শব্দ সংখ্যা কত? সোয়া এক লক্ষ প্রায়। বাংলায় আরবি ফার্সি শব্দ কতটি? দুই হাজার পাঁচশোটি প্রায়। বাংলায় আরবি ফার্সি শব্দ কতটি? দুই হাজার পাঁচশোটি প্রায়। বাংলায় ইংরেজি শব্দ কয়টি? এক হাজার প্রায়। বাংলায় ইংরেজি শব্দ কয়টি? এক হাজার প্রায়। বাংলায় তুর্কি শব্দ কয়টি? চারশোটি প্রায়। বাংলা তুর্কি শব্দ কয়টি? চারশোটি প্রায়। পর্তুগিজ ফরাসি কতটি? একশো পঞ্চাশটি। পর্তুগিজ ফরাসি কতটি? একশো পঞ্চাশটি। বিদেশি শব্দ কতটি? কিছু সংখ্যক। বিদেশি শব্দ কতটি? কিছু সংখ্যক। তদ্ভব ও দেশি কতটি? সত্তর হাজার প্রায়। তদ্ভব ও দেশি কতটি? সত্তর হাজার প্রায়। ব্যাকরণের বিবেচ্য বিষয় কি কি? সব ভাষারই ব্যাকরণের প্রধানত নিম্নলিখিত বিষয়ে আলোচনা করা হয়। এক তথ্য, দুই তথ্য শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, তিন বাক্যতত্ত্ব বা পদক্রম, চার অর্থতত্ত্ব। ব্যাকরণের বিবেচ্য বিষয় কি কি? সব ভাষারই ব্যাকরণের প্রধানত নিম্নলিখিত বিষয়ে আলোচনা করা হয়। তথ্য, দুই শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, তিন বাক্যতত্ত্ব বা পদক্রম, চার অর্থতত্ত্ব। ব্যাকরণে কোন কোন অংশ কি কি আলোচ্য বিষয় থাকে? এ ধ্বনিতত্ত্বে বাগধ্বনি, ধ্বনি উচ্চারণ পরিবর্তন, অনুক্রম, ধ্বনিমূলক বর্ণ সন্ধিগত পরিবর্তন, নতত্ত্ব, স্বতত্ত্ব, বিধান ইত্যাদি ধ্বনি বিষয়ক সকল কার্যক্রম এখানে আলোচিত হয়। রূপমূলক শব্দ, শব্দপদ, উপসর্গ, অনুসর্গ, ধাতু, প্রকৃতি, প্রত্যয়, বিভক্তি, কারক, লিঙ্গ, রূপমূল, সমাস, ক্রিয়াকাল, প্রকরণ ইত্যাদি এই অংশে আলোচনা করা হয়। বাক্যতত্ত্ব বা পদক্রম, বাক্যতত্ত্ব, বাক্য, বাক্যের অংশ, বাক্যের প্রকার, বাক্য বিশ্লেষণ, বাক্য পরিবর্তন, পদক্রম, বাগধারা, বাক্য সংকোচন, বাক্য সংযোজন, বাক্য বিয়োজন, যতিচ্ছেদ বা বিরামচিহ্ন প্রভৃতি।
ব্যাকরণের প্রকারভেদসমূহের নাম লিখো। বর্ণনা বর্ণনাত্মক ব্যাকরণ, ঐতিহাসিক ব্যাকরণ, তুলনামূলক ব্যাকরণ, দার্শনিক বিচারমূলক ব্যাকরণ। ব্যাকরণের প্রকারভেদের নাম লিখুন। বর্ণনাত্মক ব্যাকরণ, ঐতিহাসিক ব্যাকরণ, তুলনামূলক ব্যাকরণ, দার্শনিক বিচারমূলক ব্যাকরণ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন ম্যানুয়েল দা আসুস্পসা সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। এটি প্রকাশিত হয় পর্তুগালের রাজধানী লিসবন থেকে। চাপার অক্ষরে প্রথম বাংলা বই রচয়িতা কে? ম্যানুয়েল দা এসুপাসপা, নাম কৃপার শাস্ত্রের অর্থভেদ। A Grammar of the Bengali Language গ্রন্থের রচয়িতা কে? ন্যাথানিয়েল বেসি হ্যালহেড। রচনা করেন সতেরোশো আটাত্তর সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে। কৃত্রিম আন্তর্জাতিক ভাষার নাম বিম্ব ভাষা এস ফেরস ফেরানন্ত ফেরানন্ত। প্রাচীনকালের ভারতের শ্রেষ্ঠ ভাষাবিজ্ঞানী কে? পাণিনি। প্রাচীনকালের ভারতের শ্রেষ্ঠ ভাষাবিজ্ঞানী কে? পাণিনি। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কোন ভাষায় রচিত হয়? পর্তুগিজ ভাষায়। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কোন ভাষায় রচিত হয়? পর্তুগিজ ভাষায়। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বাংলা ব্যাকরণ নাম কি? বাংলা ভাষার পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বাংলা ব্যাকরণের নাম কি? বাংলা ভাষার পরিচয়। রাজা রামমোহন রায়ের বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রামমোহন রায়ের বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। The origin at the origin and development of the Bengali language গ্রন্থের রচয়িতা কে? Doctor Suniti Kumar Chattopadhyay. The origin and development of the Bengali language গ্রন্থের রচয়িতা কে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা শব্দ তথ্য গ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা শব্দ তথ্য গ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা ব্যাকরণের নাম কি? Origin and development of Bengali language, সংক্ষেপে ওডিবিএল বলা হয়।